Hey guys, welcome back to our channel. অনেকদিন পর আমরা চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। ভাবছি তোমাদের সাথে আবার শেয়ার করবো নতুন নতুন ব্লগ। আর এদিকে রয়েছে আমার মেয়ে, মা। আমরা একটু বেরোচ্ছি মা বাড়ির উদ্দেশ্যে। অনেক রকম প্ল্যান আছে, চলো তোমাদের সাথে সবই শেয়ার করবো। তো চলো যাওয়া যাক, তাই না মা বলো? চলো চলো তাড়াতাড়ি চলো। তো আমরা যাচ্ছি এখন বগুলাতে মামা বাড়িতে উঠে রয়েছে আমরা এখন বাসে। এই যে মা, কোথায় যাচ্ছ তুমি? দাদা বাড়ি?
দাদা বাড়ি।
দাদা বাড়ি যাচ্ছে ইচ্ছা।
তো মামা বাড়ি যাওয়ার পথে এখানে দেখলাম পৌষকালী পুজো হয়েছে, তো ঠাকুরটা দেখবো এবং মেলাতেও ঘুরবো। তো চলো, প্রথমেই মহাদেবের দর্শন পেলাম, কি মনটা শান্তি হয়ে যায়। মহাদেবের ভক্ত আমি, মহাদেব ছাড়া কিছু বুঝি না। চলো, আমার মা মহাদেব,
আমরা যাচ্ছি এখন ওপরে ঠাকুর দর্শন করতে, চলো।
এটা কেদারনাথ, কেদারনাথ
তোমরাও কালী মাকে দর্শন করে নাও, মায়ের কাছে তোমরাও কিছু চেয়ে নিও।
কি সুন্দর না মুখটা।
সত্যিই খুব সুন্দর।
সত্যি সত্যি আমি ভাবতে পারিনি যে যাওয়ার পথে এরকম ঠাকুর দেখতে পাবো, মানে ঢুকতে পারবো মণ্ডপে। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে যে ঠাকুরটা কেমন।
তো সঙ্গীতা, পুচকুর জন্য কি পছন্দ হলো?
এই যে এটা
বাহ, সুন্দর একটা গিফট, দারুণ দারুণ।
এরকম হেলে হেলে বাজনা বাজায়, বল নিয়েছে।
আর তুমি কি নিয়েছো মা? দেখাও দেখাও।
দেখা
ওলি বাবালে,
কি এটা, কি এটা?
বলছে এখন আমি নেবো।
বুনু,
এটা বুনুর তো মা, তুমি তো বড় হয়ে গেছো।
তুমি তো বড় হয়ে গেছো।
তো আমরা পৌঁছে গেছি মামা বাড়িতে, আর দেখো মেয়ের কাণ্ড, ওরে কথা।
খেলনাটা পেয়ে কত কথা বলছে, পছন্দ হয়েছে।
হুম, কত কিউট হয়েছে, কত বয় হয়ে গেছে। হুম, তুমি কত বয় হয়ে গেছো।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ,
এটা আমাদের।
হ্যাঁ।
তোমার কাছেই থাকবে, কেউ নেবে তাই?
শোনো, ওর কথা শোনো,
আর বাচ্চাটাকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও ব্লগে।
ও যা কথা বলতে পারে এই দু মাস বয়সে, মানে তোমরাও এত কথা বলতে পারো না। তোমাদের সঙ্গে গল্প করাই দায়, ওর সঙ্গে গল্প করা ভালো।
একদমই তাই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তো আমাদের বাড়িতে আসলে পিসির একটাই জায়গা, দেখো পার্মানেন্ট ফিক্স জায়গা, এখানেই পাবা পিসিকে, ঠিক আছে? আমাদের বাড়িতে পিসি কি চলছে?
এই যে পিঠে হচ্ছে, ওদিকে দুধ জাল হচ্ছে, এদিকে এক বালতি গোলা গোলানো হচ্ছে, গোলা গোলানো হয়েছে। কারণ আমরা আসার আগে বৌদি এগুলো করে ফেলেছে। আর এদিকে আমরা এখন ওই মাটন কষা হয়ে গেছে, মাটন কষাতে পিঠে দিয়ে কে কে খেয়েছো?
বলো, কিছু গল্প বলবে তুমি?
এই দেখ।
ও ছোটমণি, মুন্নি, কিছু গল্প বলবে দিদি?
উড়ি।
এই বলো, কি বলবে বলো।
হাওয়া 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 হাওয়া।
নালিশ করছে দেখো। হ্যাঁ দিদি, দিদি কি করেছে?
কিছু করে দি।
দিদি হাপুস দিয়েছে, হাপুস দিয়েছে দিদি।
হাউ হাউ।
আর আরেকবার কর দেখি, আরেকবার কর।
হাত ধুচ্ছে আবার।
আমার এই পুটুলিটা এক সময় এইরকম ছিল, এখন এরকম দুষ্টু হয়ে গেছে। টাকা দুষ্টু হয়ে গেছে, দেখো দাঁত হয়ে গেছে কত।
আমি বড় দিদি বুনু।
হ্যাঁ বড় দিদি বুনুর। আর তোমার দেখি দাঁত কোথায়? হ্যাঁ দাঁত নেই, দাঁত বকিল। হ্যাঁ ও আচ্ছা, দাঁত হয়ে যাবে না। আচ্ছা শোনো, কথা শোনো।
কি গো, গুড মর্নিং। কি খাচ্ছো?
গুড মর্নিং।
কি খাচ্ছ সবাইকে শেয়ার করো।
পিঠে দুধে ভেজানো সাত পিঠে, মন ভরে যাচ্ছে, যার জন্য মামা বাড়িতে এসেছিলাম আবদার করে।
বাবা, নলেন গুড়ের সাজ পিঠে, ওফ একদমই তাই। খাও খাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
দারুণ।
আর আমরা সত্যি কথা বলতে এসেছিলাম এই পিঠে খেতে, তো সেই মজাটা এখন নিচ্ছে সঙ্গীতা। ও খেয়ে নাও, খেয়ে নাও,
ও সকালবেলায় বাসি পেটে আগে পিঠে খাই।
খাও খাও। তো তোমাদেরকে টাইমটা একবার দেখিয়ে দিই। এখন বাজে নটা পাঁচ, আর আমরা রয়েছি এখন ভায়না স্টেশনে বাড়ি যাওয়ার জন্য। ইচ্ছু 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 এত দুষ্টু, কোলে ছাড়া যেতেই চায় না।
আমরা এখন বাড়ি যাবো।
আমার কি কষ্ট হয়, বাবার কোলে উঠবো, হেঁটে হেঁটে যাব না। হ্যাঁ
ছোট থেকে কোলে নেওয়া অভ্যাস করলে বড় হলেও কোলেই ওঠে। এবার তুমি যদি ওই যখন হাঁটা শিখছে তারপরে পরে যদি ওকে হাঁটানোর চেষ্টা করো, ও হেঁটে হেঁটেই যাবে যেখানে যাবে।
আচ্ছা,
আমরা মা, আমার মায়ের, আমি তো মায়ের কোলে উঠতামই না,
খুব ভালো, খুব ভালো।
দৌড়ে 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 কে আগে দৌড়াতে পারে, আমরা এরকম করে দেখছিলাম।
তোদের ঠাম্মা ছিল না, ঠাম্মা ঠাম্মা ছিল, কিন্তু ঠাম্মা কলে করে আদর করে ঘুরে বেড়াতো না, ওই পাসনি।
আমার ঠাম্মা ছিল কিন্তু এরকম
আর এদের তো আদর ঠাম্মা পাচ্ছে তো, ওই জন্য আদরটা বেশি।
না, আমাদের ঠাম্মা ভালোবেসেছে কিন্তু এরকম আটু পুটু পুটু করেনি, সত্যি কথা বলতে।
হুম,
হ্যাঁ আমার ঠাম্মা বলেছে এইখানে লাথি খাবি এইখানেই পড়ে থাকবি, উল্টে যাব না।
থাক, অনেক ডায়লগ দিয়েছো, এবার থাক, আর বলতে হবে না। তো আমরা এখন রয়েছি আড়ংঘাটায়, যাচ্ছি বাড়িতে, মামা বাড়ির থেকে বাড়ি চলে এলাম। আর একটুখানি সময়, আধা ঘন্টার মধ্যে আমরা বাড়ি চলে যাব। তো ম্যাডাম বাড়ি চলে এসেছে আর এসে কাজ শুরু করে দিয়েছে। কি একটুখানি রেস্ট তো করতে পারতে বাড়ি এসে বলো।
হ্যাঁ আরে বাড়ি এসছি, এগুলো না কাচলে হবে, আবার জমে যাবে এক গামলা।
এ শুধু কাজ চোখে দেখতে পায়, রেস্টটা চোখে দেখতে পায় না যে একটু রেস্ট করবো, শোবো।
আবার ঘর মোছা বাকি, মনাকে খাওয়াবো, অনেক কাজ।
হুম, ঠিক আছে, তোমরা এই ভিডিওটার মানে ব্লগটা আমরা এখানেই শেষ করছি, তাই তো সঙ্গীতা?
হ্যাঁ আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হ্যাঁ, একদমই তাই।